আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেকটা কুরবানি ঈদে আমরা দেখেছি যে প্রত্যেকটা গরুর হাট ব্যতীতও কিছু কিছু জায়গার মধ্যে ছাগল এবং গরুর হাট বসে এবং সেই হাটগুলো, সেই ছাগলের হাটগুলো স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা সেগুলা তারা মানে চাঁদা গ্রহণ করে সেগুলা তারা বন্টন করে নিয়ে নেয়। এবং আমরা দেখেছি যে আমাদের আশেপাশে চতুর্পাশে এমনও হয়েছে যে ছাগলের বিশাল বড় হাট বসেছে। সেই গাবতলীর হাট বলেন, বসিলার হাট বলেন, এই সমস্ত হাট বাদ দিয়েও কিন্তু আমাদের বাসার আশেপাশে, এলাকার আশেপাশে কিন্তু এরকম হাট বসেছে। সেখান থেকে লক্ষ কোটি টাকা কিন্তু তারা চাঁদা গ্রহণ করেছে। আর সেই চাঁদাগুলো কারা গ্রহণ করেছে? সেগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রহণ করেছিল, আমরা দেখেছিলাম। আমরা এই ঈদে, এই কুরবানি ঈদে, সামনেই আগামী 10-11 দিন পরে কুরবানি ঈদ যেটা আসতেছে, সেই ঈদে প্রমাণ হয়ে যাবে যে কারা মূলত এই চাঁদার সাথে এবং এই গরু ছাগলের হাট থেকে কারা চাঁদা উঠায়। যারা চাঁদা উঠায় তাদেরকে আমরা কোনো সময় ভোট দিয়ে ক্ষমতায় আনবো না, এটা আমাদের প্রতিজ্ঞা। কারণ তারা যদি এখানেই চাঁদা গ্রহণ করে, এখান থেকে চাঁদা, ক্ষমতা না আসার আগে যদি তারা চাঁদা নিতে সক্ষম হয়, তাহলে ক্ষমতা আসার পরে তারা কি পরিমাণে মানুষদেরকে মানে কি ভোগান্তিতে ভোগাবে, এটা আমরা কল্পনা কিন্তু অলরেডি করতে পারছি। এজন্য যে কোনো দল, এটা যে রাজনৈতিক যে কোনো দলই হোক না কেন, আমরা শুধু দেখব যে কারা চাঁদা গ্রহণ করছে, সে কোন দলের। যদি মনে করি যে সে অমুক দলে, তাহলে অমুক দলে আমরা ভোট দেব না। আমরা একটু বাছাই করে নিব। এবং এই কোরবানি ঈদকে যদি আমরা একটু সচেতনতার সাথে আমরা যদি একটু মানে পর্যবেক্ষণ করি, তাহলে কিন্তু আমরা চিহ্নিত করতে পারবো কারা চাঁদাবাজির সাথে জড়িত এবং কারা ক্ষমতায় গেলে চাঁদাবাজি করতে পারবে। সেটা যে কোনো দল হোক, ইসলামী দল হোক বা যে কোনো বিএনপি হোক বা এনসিপি হোক বা অন্য অন্য যে কোনো দল হোক না কেন। আপনারা বলতে পারেন যে আমি মনে হয় কোনো ইসলামিক দলের সাথে জড়িত বা জামাত করি, হুজুর যেহেতু, অসম্ভব, আমি কোনো দলের সাথে জড়িত না, যার কারণে আমি একদম খোলাসা কথা বলতে পারছি। যদি আমি কোনো দলের সাথে জড়িত থাকতাম, তাহলে অবশ্যই আমি এভাবে কথা বলতাম না। আমি স্পষ্ট আপনাদেরকে বলছি এবং আমি একজন নাগরিক, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি বলছি, যে কোনো দল বা যে কোনো দলের নেতা বা কর্মী এই কুরবানি ঈদে যদি কারো কাছ থেকে একটা চাঁদা নিতে আসে, আমি যদি কমপক্ষে দেখি বা শুনতে পাই যে অমুক দল চাঁদা নিতে আসছে বা নিচ্ছে, তাহলে আমি ওই দলকে কোনো সময় ভোট দিয়ে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করব না। আপনারা যদি একটু সচেতন হন, তাহলে কিন্তু চিহ্নিত হয়ে যাবে কারা চাঁদাবাজির সাথে জড়িত এবং কারা চাঁদাবাজি করছে। তাদেরকে আপনারা ভোট দিবেন না, কারণ তারা যদি এখনই ক্ষমতা না আসে, আইসা যদি চাঁদা নিতে পারে, তাহলে ক্ষমতায় আসলে তারা অবশ্যই চাঁদা নিবে। এজন্য আমরা এই কোরবানি ঈদকে আমরা মনে করব যে এটা একটা দলকে চুজ করার মতো একটা সময় এবং একটা দলকে জাস্টিফাই করার মতো একটা সময়, যে সময়টাতে আমরা যদি একটু চিন্তা করি, একটু বিবেচনা করি, একটু সতর্ক থাকি, তাহলে কিন্তু আমরা চিনতে পারবো কোন দলগুলা মূলত চাঁদাবাজির সাথে জড়িত। তাদেরকে আমরা ভোট দিব না। যারা চাঁদাবাজি করবে না, তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।